জামালপুরের সরিষাবাড়ীতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সরিষাবাড়ী উপজেলা শাখার আয়োজনে সিমলা বাজার জগন্নাথ দেব মন্দিরে আলোচনা সভা শেষে শোভাযাত্রা বের হয়। সভায় সভাপতিত্ব করেন শ্রী মহাদেব সাহা এবং সঞ্চালনা করেন শ্রী শঙ্কর লাল। প্রধান অতিথি ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম এবং উদ্বোধক ছিলেন AKM Fazlul Kabir Talukdar Shahin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আজিমউদ্দিন আহমেদ। প্রধান অতিথি তার বক্তব্যে সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী উৎসব ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে সফলভাবে সম্পন্ন হোক এই কামনা করেন। পরে বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মন্দিরে এসে শেষ হয়।